প্রতিটা মানুষের জীবনে এমন একজন থাকে যার সাথে একটু কথা বললেই মন প্রাণ সব খুশিতে ভরে ওঠে, যার সাথে একবেলা কথা না হলে মনটা ধীরে ধীরে মনমরা হয়ে যায়, খেতে বসে খেতেও ভালো লাগে না। জীবনের ওই বিশেষ মানুষটা সবার থেকে সুন্দর নয়, তার থেকেও অনেক সুন্দর মানুষ আছে। তার কারণ ওই মানুষটাকে প্রথমে ভালোবাসা দিয়েছি, নিজের স্নেহের অনুভূতির সাথে তাকে জুড়েছি, তারপর তাকে পছন্দ করেছি। হ্যাঁ, এটা সত্যি, আগে ভালোবাসার জন্ম হয়েছে, তারপর পছন্দ বলে জিনিসটা হয়েছে। তাই ওই মানুষটা আমার কাছে না সত্যিকারের এক বিশেষ মানুষ, যার গুরুত্ব আমার কাছে অনেকটা, যার মূল্য আমার কাছে অনেকটা। যদি আগে কাউকে দেখে পছন্দ হলে তবে ভালোবাসবো, যদি এমনটা ভেবে থাকো তাহলে না ভালোবাসতে পারবে না, সারা জীবন পছন্দ করতে পারবে না। কোনো মানুষ কখনো সারা জীবন পছন্দ মতো হয়ে থাকে না, কারণ পছন্দের জিনিসটা অপছন্দের হতে বেশি সময় লাগে না। তবে ভালোবাসা জিনিসটা কখনোই ঘৃণাতে পরিণত হয় না। দুটো মানুষ একসাথে থাকুক বা না থাকুক, ভালোবাসা একবার হয়ে গেলে সত্যি বলতে তাকে আর থামানো যায় না। প্রতিটা মানুষের জীবনে এমন একজন থাকে যাকে শুধু এক পলক দেখার জন্যই চোখ দুটো ছটফট করে। নিজের ওই বিশেষ মানুষটাকে দেখে যতটা শান্তি পাওয়া যায়, আশেপাশে তার থেকে অনেক সুন্দর মানুষকে দেখেও সেটা পাওয়া যায় না। তাকে দেখে যেন স্বাদ মেটে না, যতই দেখি যেন আরও দেখা বাকি। নিজের মতো একই মানসিকতার কাউকে খুঁজে পাওয়াটা সে এক বিরাট ভাগ্যের ব্যাপার, অথবা এক প্রকার আশীর্বাদ বলা চলে। মানুষটা এক প্রকার জীবন্ত আয়নার মতো সামনে থাকে, যেখানে নিজের সমস্ত ভাবনা কল্পনাগুলো প্রতিফলিত হতে দেখা যায়। কোনো রকমের ভুল বোঝাবুঝি ছাড়াই তার সাথে যেন যে কোনো বিষয়ে নির্দ্বিধায় আলোচনা করতে পারি। তোমার চোখ দেখে অথবা মুখের ভঙ্গি থেকেই যেন সে বুঝে ফেলে মনের না বলা কথাগুলো। ঠিক যেমন কোনো কিছু নিজের কাছে লুকানো যায় না, তার কাছেও সেটা করা যায় না। তাই যদি জীবনে এমন কোনো মানুষকে খুঁজে পাও অথবা জীবনে থাকে, তাহলে তোমার থেকে ভাগ্যবান বা ভাগ্যবতী আর নেই পৃথিবীতে। এটা এক প্রকার আশীর্বাদ যেটা সবার কাছে থাকে না।